আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, মাল্টিমিডিয়া ক্লাসে তোমাদের জানাই স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালো রয়েছো। চলো শুরু করি আমাদের আজকের মাল্টিমিডিয়া ক্লাস। তোমাদের ক্লাস পরিচালনা করছি আমি মোহাম্মদ ওয়ায়েছ কুরুণী মুণ, BSc honours MSc রসায়ন, সহকারী শিক্ষক, police line school and college, Bogura. পাঠ পরিচিতি। আজকে আমরা পড়ব জ্যামিতি। একটি চিত্র তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ। চিত্রটি কিসের একটু চিন্তা করো তো। হ্যাঁ, ঠিক ধরেছ, এটি একটি আয়তক্ষেত্র। আরো একটি চিত্র আমরা নিয়ে এসেছি, দেখো তো চিত্রটি কিসের, নিশ্চয় বুঝতে পেরেছো। হ্যাঁ, ঠিক ধরেছো, এটি একটি বর্গক্ষেত্র। আরো একটি চিত্র তোমাদের সামনে আমরা নিয়ে আসছি, দেখো তো চিত্রটি কিসের, আশা করি বুঝতে পেরেছো, চিত্রটি হলো সামান্তরিক। আরো একটি চিত্র, আমাদের অতি পরিচিত একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, বলতো চিত্রটি কিসের? হ্যাঁ, ঠিক ধরেছো, এটি একটি ত্রিভুজ। আরো একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, বলতো এটি কোন আকৃতির চিত্র? হ্যাঁ, ঠিক ধরেছো, এটি বেলুন আকৃতির একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি। আরো একটি চিত্র আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি, বলতো চিত্রটি কিসের? হ্যাঁ, ঠিক, এটি একটি রম্বস। আর একটি চিত্র রাতের আকাশে যেটি আমরা দেখতে পাই, বলতো এটা কোন আকৃতির একটা চিত্র? হ্যাঁ, ঠিক ধরেছো, এটি তারকার আকৃতির একটি চিত্র। আরো একটি চিত্র অতি পরিচিত, বলতো এটা কোন ধরনের আকৃতি? হ্যাঁ, ঠিক বলেছো, এটি হচ্ছে ঘনক আকৃতির। আরো একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তোমাদের এরপর থেকে যে চিত্রগুলো আমরা দেখাবো সেই চিত্রের উপর ভিত্তি করে আমাদের আজকের পাঠ হবে। তাহলে চিন্তা করো চিত্রটি কিসের, একটু চিন্তা করো তো। হ্যাঁ, ঠিক ধরেছো, হ্যাঁ এটি হলো একটা কিসের চিত্র? নাগরদোলার চিত্র। তোমরা হয়তো অনেকেই এটাতে উঠেছো অথবা অন্য কোনো কাঠের তৈরি নাগরদোলাতে উঠেছো। এটা বড় বড় পার্কে এবং পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের নাগরদোলা ব্যবহার করা হয়। হ্যাঁ, আরেকটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, দেখো তো চিত্রটি কিসের? তোমার নিশ্চয়ই অতি পরিচিত একটি চিত্র। হ্যাঁ, ঠিক ধরেছো, এটি সাইকেলের চাকার একটি চিত্র। আরেকটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, অনেকে এটি দেখেছো সরাসরি অথবা শুনেছো। হ্যাঁ, এটি ঠিক, এটি হলো গরুর গাড়ির চাকা। আর একটি চিত্র একেবারেই আমাদের সবার পরিচিত একটি চিত্র, বলতো কিসের? হ্যাঁ, ঠিক ধরেছো, এটি গাড়ির চাকা।
আরও কিছু চিত্র আমরা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখো তো এটি কিসের চিত্র? নিশ্চয় বিশেষ করে মেয়েরা এটি প্রথমেই বুঝতে পেরেছো, ছেলেরাও বুঝতে পেরেছো এটি কিসের চিত্র। হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো চুড়ির চিত্র। আরও দুইটা চিত্র আমরা নিশ্চয়ই দেখানোর চেষ্টা করেছি, একেবারে আমাদের খুব পরিচিত চিত্র। বলতো কিসের চিত্র? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো মুদ্রার চিত্র। দেখো আরেকটা চিত্র আমরা দেখতে পাচ্ছি, আরেকটা চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে। এবার অনেকগুলো চিত্র আমরা একসাথে দেখানোর চেষ্টা করেছি। এগুলো কিসের চিত্র? হ্যাঁ, ঠিক ধরেছ, এটি সময় নির্ণায়ক যন্ত্র অর্থাৎ ঘড়ি চিত্র। এখন এই যে শেষের যে চিত্রগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি, এটি জ্যামিতির কোন অংশের চিত্রের সাথে মিলে যায় আমরা আজকে শিখব এবং পড়ব সেই অংশটুকুই। বলতো কি? হ্যাঁ, আমাদের আজকের পাঠ তাহলে কি হতে পারে? হ্যাঁ, ঠিক ধরেছ, আজকের পাঠ হবে দশম অধ্যায়ের বৃত্ত। এই অধ্যায় শেষে আমরা যেটি শিখব, একটি হলো বৃত্ত আঁকতে পারবো আমরা। দুই নম্বর হচ্ছে বৃত্তের কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, জ্যা এই সম্পর্কে আমরা জানব এবং এদেরকে চিহ্নিত করতে পারবো। একটা অর্ধ বাস্তব পর্যায়ে আমরা দেখেছি, আবার দেখিনি, আর মাঝামাঝি একটা পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে। এটি কি দেখতে পাচ্ছ? এটি একটি আকৃতি দেখতে পাচ্ছি আমরা, বৃত্ত আকৃতির। আমরা এরকম সরাসরি কিছু চিত্র এঁকেছি, দেখেছি, আবার এটার সাথে আসলে পরিচিত আমরা সবাই আছি। আমরা জানবো একটু বৃত্ত কি জিনিস এবং এটা কি বা কাকে বলে। বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেক বিন্দু ভেতরে একটি বিন্দু থেকে সমান দূরে থাকে, তাকে আমরা বলে থাকি কি বৃত্ত। তবে বৃত্তের আমরা ছোটবেলা থেকে শুরু করে বেশ কিছু সংজ্ঞা আমরা অলরেডি পড়েছি এরকমও, এবং সেটাও হবে। সেটি হলো একটি বিন্দুকে কেন্দ্র করে যদি একটি বক্ররেখা কোনো স্থানকে আবদ্ধ করে, তবে অবশ্যই সমান দূরত্ব বজায় রাখতে হবে। তাহলে সেই আবদ্ধ রেখাটাকে, আবদ্ধ অংশটাকে আমরা বলবো বৃত্ত। তাহলে যেটি দাঁড়ায়, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরবর্তী একটি বক্ররেখা যদি কোনো জায়গাকে আবদ্ধ করে, তখন তাকে আমরা বলে থাকি বৃত্ত। অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে চারপাশে যে বক্ররেখা, এগুলো দূরত্ব সবসময় কি হতে হয়? সমান হতে হয়। এক কথায় যদি বলি, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে চারপাশে যদি একটি বক্ররেখা সবসময় সমান দূরত্ব বজায় রেখে একটি জায়গাকে বা একটি ক্ষেত্রকে আবদ্ধ করে, তখন তাকে আমরা বলবো হলো বৃত্ত। দেখো চিত্রের ক খ গ একটা কি এঁকেছি আমরা? বৃত্ত এঁকেছি।
এবার বৃত্তের আরেকটি জিনিস আমরা শিখব, সেটি হলো কেন্দ্র। কেন্দ্র হলো বৃত্তের ভেতরের এমন একটি বিন্দু যা থেকে বৃত্তের ওপরের প্রত্যেক বিন্দুর দূরত্ব সবসময় সমান হয়। অর্থাৎ এক কথায় যদি বলি আমরা, বৃত্তের একদম মাঝখানের বিন্দুকে বলা হবে কেন্দ্র। এখানে দেখো ক খ গ একটা বৃত্ত, যার মাঝখানের বিন্দু হচ্ছে ঘ, তাহলে ঘটাই হলো একটি কি বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা কি বলতে পারি? বৃত্তের মাঝখানের বিন্দুকে বলা হয় কেন্দ্র, অথবা যে বিন্দুকে কেন্দ্র করে বা যে বিন্দুকে ধরে বা যে বিন্দুর উপর ভিত্তি করে বৃত্ত আঁকা হয় সেই বিন্দুর নামই হচ্ছে কেন্দ্র। কেন্দ্র থাকবে সবসময় বৃত্তের একেবারে মাঝখানে। এবার আমরা জানব জ্যা। জ্যা হলো বৃত্তের ওপর যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাংশ। দেখো এখানে আমরা জ্যা দেখাচ্ছি, ক এবং খ হচ্ছে জ্যা। জ্যাটা আসলে এইরকম জিনিস, তুমি বৃত্তের পরিধি বরাবর একটা সরল রেখা আঁকবে, যে সরল রেখাটা বৃত্তের পরিধির দুই পাশকে স্পর্শ করবে, তখন সেই সরল রেখাকে আমরা বলবো জ্যা। এক কথায় যদি বলি, বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অঙ্কিত যে কোনো সরল রেখাকে আমরা বলতে পারি জ্যা। যেখানে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি যে ক খ বৃত্তের একটি কি জ্যা। এইবার আমরা জানব ব্যাস। ব্যাস কি জিনিস? ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যার নামই হচ্ছে ব্যাস। অর্থাৎ বৃত্তের কেন্দ্র বরাবর যদি একটা সরল রেখা আঁকি এবং সেটি যদি বৃত্তের পরিধির দুই প্রান্তকে স্পর্শ করে, তখন সেই সরল রেখাকে আমরা বলবো ব্যাস। অথবা আমরা একেবারে সংক্ষিপ্ত একটি সংজ্ঞা ব্যাসের দিতে পারি, সেটি হলো বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। দেখো ক এবং খ যে সরলরেখাটা এঁকেছি, এই সরলরেখার চেয়ে বড় কোনো সরলরেখা বৃত্তের মাঝে আঁকা সম্ভব নয়। এই জন্যে এই বৃহত্তম জ্যার নামে আমরা কি বলছি? ব্যাস। আবার অন্যভাবে কিভাবে বলতে পারি? বৃত্তের কেন্দ্র বরাবর পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত অঙ্কিত সরলরেখার নাম হলো ব্যাস। এইবার আমরা জানব ব্যাসার্ধ। দেখো ব্যাসার্ধ শব্দটা শুনতেই কিন্তু মনে হচ্ছে ব্যাসের অর্ধেক। হ্যাঁ, নিশ্চয় অর্ধেক।
এই জন্যে ব্যাসার্ধের সংজ্ঞা আমরা এভাবেও দিতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। অথবা আমরা ইচ্ছে করলে এভাবেও দিতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত যে কোনো সরল রেখাকে বলা হয় ব্যাসার্ধ। এক কথায় ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ। দেখো এখানে ক হচ্ছে কেন্দ্র এবং খ হচ্ছে পরিধি পর্যন্ত দূরত্ব। তাহলে ক থেকে খ পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে আমরা বলবো কি? ব্যাসার্ধ। এবার একটি বৃত্ত এঁকে আমরা তার বিভিন্ন অংশকে শনাক্তকরণ করার চেষ্টা করব। দেখো বৃত্তের একেবারে মাঝখানের বিন্দুটাকে আমরা প্রথমে চেনার চেষ্টা করি। এতক্ষণের আলোচনায় নিশ্চয় বৃত্তের মাঝখানের বিন্দু সম্পর্কে একটি ধারণা তোমার হয়েছে, একটু মিলিয়ে নাও এটা কি হবে। হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো বৃত্তের কেন্দ্র। দেখো এবার নিচের দিকে আরেকটি সরল রেখাকে আমরা দেখানোর চেষ্টা করেছি, যে সরল রেখাটি বৃত্তের পরিধির দুই প্রান্তকে স্পর্শ করেছে। তাহলে এই সরল রেখাকে কি বলবো আমরা? নিশ্চয় এতক্ষণের আলোচনা থেকে তুমি ধারণা নিয়েছো। হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো জ্যা। এবার আরেকটি সরল রেখাকে আমরা ইন্ডিকেট করেছি যেটি বৃত্তের কেন্দ্র বরাবর পরিধির দুই প্রান্তকে স্পর্শ করেছে। এটার নাম কি হবে? ব্যাস। হ্যাঁ, ঠিক ধরেছ, এটি হলো ব্যাস। এবার আরেকটি সরলরেখা আমরা দেখতে পাচ্ছি বৃত্তের কেন্দ্র থেকে পরিধিকে স্পর্শ করেছে, তাহলে এটার নাম কি হবে? ব্যাসার্ধ। ঠিক ধরেছ। এবার আমরা বৃত্তের বেশ কিছু বৈশিষ্ট্য শেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। এক নম্বর হলো বৃত্তে একটা নির্দিষ্ট পরিসীমার মধ্যে আবদ্ধ বৃহত্তম ক্ষেত্রফল, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিসীমা দিয়ে চারপাশে আবদ্ধ করে একটা জায়গা আমরা তৈরি করছি, যেটা হলো বৃহত্তম ক্ষেত্রফল। দুই নম্বর হচ্ছে বৃত্ত বিশেষ ধরনের একটা প্রতিসাম্যের অধিকারী একটা আকৃতি। কেন্দ্রভেদী যে কোনো রেখাই প্রতিফলন প্রতিসম অক্ষ হিসেবে কাজ করে এবং কেন্দ্রের সাপেক্ষে যে কোনো কোণে ঘূর্ণন প্রতিসাম্য তৈরি করে। অর্থাৎ আমরা বৃত্তকে ইচ্ছা করলে কেন্দ্র বরাবর যে কয়টি ইচ্ছা খণ্ডে খণ্ডে সমানভাবে বিভক্ত করতে পারি এবং এর কেন্দ্র থেকে চারপাশে যদি আমরা একটা রেখা টানি, এটি চারপাশে একটা ঘূর্ণন তৈরি করবে। তিন নম্বর হচ্ছে প্রতিটি বৃত্তের আকৃতি অভিন্ন হবে। তুমি একটি ছোট বড় যে কোনো বৃত্ত আঁকো না কেন, প্রতিটা বৃত্তের আকার আকৃতি একই রকম হবে।
4 নম্বর হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত সব সময় একই থাকবে। তুমি যত বড় বৃত্তই আঁকো না কেন, যত ছোট বৃত্তই আঁকো না কেন, তার ব্যাস এবং পরিধির অনুপাতটা আমরা সব সময় একই রকম পাবো, আর একে আমরা পাই দ্বারা প্রকাশ করে থাকি। আর 5 নম্বর হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক, এটা পরবর্তী ক্লাসগুলোতে বুঝতে পারবে, আপাতত ধারণা নিয়ে রাখো। কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট একক ব্যাসার্ধের যদি বৃত্ত হয় তখন সেই বৃত্তকে আমরা বলে থাকি একক বৃত্ত। আর 6 নম্বর হচ্ছে যে কোনো তিনটি বিন্দুগামী যারা অসমরেখ একটি এবং কেবলমাত্র একটি বৃত্ত রয়েছে, এটা একটা বৃত্তের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যেটি তোমরা পরবর্তী যখন বড় ক্লাসগুলোতে উঠবে এ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবে। এবার আমি একটু তোমাদের মূল্যায়ন করতে চাই, এতক্ষণ পরে তুমি কি বুঝলে এটা একটু দেখতে চাই। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? নিশ্চয় বুঝতে পেরেছি, এবার উত্তরের সাথে একটু মিলে দেখো। হ্যাঁ, উত্তর হলো ব্যাস বলে, কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রগামী যে জ্যাটা যাবে সেটার নাম হবে ব্যাস। 2 নম্বর প্রশ্ন, ব্যাস ব্যাসার্ধের কত গুণ বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছ, এবার উত্তরের সাথে মিলে নাও, দ্বিগুণ। কারণ ব্যাসার্ধ যেহেতু ব্যাসের অর্ধেক, তাহলে অবশ্যই ব্যাসটা হবে ব্যাসার্ধের কয় গুণ? দ্বিগুণ। এবার আরেকটি, বৃত্তের ওপর যে কোনো দুইটি বিন্দু সংযোগ রেখাংশকে কি বলে বলো তো? নিশ্চয় ধরতে পেরেছো, উত্তরটা মিলে নাও, সেটাকে বলে জ্যা। বাড়ির কাজ, যে কাজটি আমাদের হয়তো দেখা সম্ভব হবে না, কিন্তু এই কাজটি করার পর তুমি তোমার বিষয় শিক্ষককে দিয়ে কাজটি পরীক্ষা করে দেখতে পারো। একটি 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত এঁকে তার বিভিন্ন অংশ চিহ্নিত করবে এবং সেটি তোমার বিষয় শিক্ষককে দেখে সঠিক হলো কিনা সেটি যাচাই করে নেবে। সবাইকে ধন্যবাদ। কেমন লাগলো আমাদের আজকের ক্লাস? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে যে কোনো ভিডিও দেওয়া মাত্রই তুমি তার নোটিফিকেশন পেতে পারো। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভালো লাগলে ভিডিওটি তোমাদের যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।